হুজুরে প্রেমের লেটার পাইছে দেখেন।
আবার এখনো শুরু করতে পারলাম না কি লিখে। প্রিয় হুজুর, প্রিয় শিল্পী, আসসালামু আলাইকুম। আমি আপনার দীর্ঘদিন ধরে খুব ভালোবাসি, বলতে সাহস পায় না। আমার স্বামী দীর্ঘদিন প্রবাসী। আপনি যখন প্রবাসী সঙ্গীত গান, আমার স্বামীর প্রতি মহব্বত বেড়ে যায়। তা ঠিক আছে, আমার প্রতি যেন আবার না বাড়ে। তারপরও আমি আপনাকে ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারে, এ সহ্য না করে পারা যায়। এ আর পড়বো নাকি? আমি আপনাকে বিয়ে না, আর এদিক পড়া যাবে না, এ তো মেরিয়ে বলবে এই কাজ করিয়েস কিরা। আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি মাহফিলে আছি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ। আজ সকালে আপনার ছবিটা আমার হৃদয়, এ কি সহ্য করবেন আপনারা? এ কি মজা না ফাইজলামি? নাউজুবিল্লাহ। এই মেরে তক্তা বানানো দরকার যে কিরা দিয়ে গেল রে। আমার এই সংসারে অশান্তি ধরাবেন না এরা। এই ইউটিউবাররা, আমার বউ আছে, আমার দুটো ছেলেও আছে, আলহামদুলিল্লাহ। ওয়াজ করার আগেই আমার দুটো ছেলে হয়ে গেছে। এখন প্রতি রাতে মাহফিল করে বেড়ায়, কোনো অসুবিধে নেই, আমরা বেশ ভালো আছি। আর এইটা এটা দেখার পরে আমার তো এই বাড়ি তো কুপাকুপি শুনিয়ে দেবে। আল্লাহ মাফ করে, এই কাজে এত সাহস হয়েছে কার? আল্লাহ তার হেদায়েত দান করে, বলেন আমিন।